বিষয়। নিতাই গৌর মানে কি? ওই জয় নিতাই, জয় জয় নিতাই, ব্যাস এই বলা হয়ে গেল মানে আমাদের নিতাই গৌর বলা হয়ে গেল। এরকম নয়। নিতাই গৌর মানে কেবল জয় নিতাইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। নিতাই গৌর মানে ওই কচুর শাক মোচা ঘন্ট লাফড়া ব্যঞ্জন তাহাতে পরমতুষ্ট শচীর নন্দন। নিতাই গৌর মানে কেবল মালসা ভোগ, এইটুকুনি নিতাই গৌর নয় বাবা। আমাদের কাছে বড় দুর্ভাগ্যের বিষয়, দুর্দৈবের বিষয়, নিতাই গৌর মানেই আমরা এখন মালসা ভোগ মহোৎসব এগুলোকেই বুঝি। কি পরম করুণা আমাদের কলিহত জীবের কাছে ওনারা ঢেলে দিয়েছিলেন দুই ভাই। আমরা কজন উপলব্ধি করি? সেই করুণার কথা উপলব্ধি করলে নয়ন শুকনো থাকবে না, দু নয়ন দিয়ে অফুরন্ত ধারায় ঝড়ো ঝড়ো করে জল পড়বে, আর প্রাণ ভরে আমরা হা নিতাই হা গৌর বলে কাঁদবো। আমাদের নিতাই বলা হলো না, আমাদের নিতাই বোঝাই হলো না, তো বলা হবে কি? নিতাই মানে কেবল অভিষেক হয়ে যাবে, পূজা হয়ে যাবে। নিতাই আমাদের পূজার বিষয় হয়েছে, এটাও ভালো কথা, এটাও ভুল নয়। কিন্তু নিতাই পূজার বিষয় হওয়ার আগেও নিতাই বড় হৃদয়ের বিষয় হওয়া দরকার। নিতাইকে হৃদয় থেকে উপলব্ধি করবার প্রয়োজন, সত্যি অনুভব করবার প্রয়োজন পরম করুণাময় প্রভু গৌর নিত্যানন্দের কথা। আবির্ভূত হয়েছেন মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী, রার দেশে একচক্রাগামে ময়ূরেশ্বর গোসাই। কিন্তু তার প্রকাশটা হয়েছেন কবে? তাই জন্য কবিরাজ গোস্বামী পাদ বলছেন যে দুই ভাই একতনু সমান প্রকাশ, নিত্যানন্দ নামানো তোমার হবে সর্বনাশ। দুই ভাই একত্রে প্রকাশ হয়েছেন, তা কি একজন বারো বছর আগে, একজন বারো বছর পরে। কিন্তু বলছেন কেন? বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহদিতৌ, মানে সহ উদিতৌ, সহ দিতৌ মানে যুক্ত সন্ধি করলে সহ উদিতৌ মানে একত্রে উদিত হয়েছেন। গৌরদয়ে পুষ্পবন্ত চিত্র ছন্দ তমৌনুদৌ। কত সুন্দর কথা মহাজন তার সিদ্ধান্তে বলছেন। বলছে গৌর দেশরূপ পর্বতে, পর্বতের কোণ থেকে যেমন চাঁদ বা সূর্য ওঠে, তেমনি এই বাংলা এই গৌর দেশরূপ পর্বত থেকে দুই ভাই একত্রে উদিত হলো। একসাথে যেন চাঁদ আর সূর্য উঠছে, গৌররূপী সূর্য, নিতাই রূপী চন্দ্র, চন্দ্র সূর্য একত্রে উদিত হচ্ছে। বলি ও কবিরাজ গোসাই, উল্টো পাল্টা কিছু সেবন করেছেন নাকি এসব বলছেন? আপনারা আচার্য, আপনারা নর্ম সহচরী রাধা ঠাকুরানীর কস্তুরী মঞ্জরি, আপনারা বলছেন, আপনারা কি ভরসায় বলছেন দুই ভাই একত্রে উদয় হয়েছে?
কবিরাজ গোস্বামী মনের ভাব বুঝে বৈষ্ণব আচার্যরা বলছেন, নিতাই চাঁদ বারো বছর পূর্বে আবির্ভূত হলেও লুকিয়েছিলেন, সঙ্গোপনে ছিলেন। চাঁদের মহিমা, যখন সূর্য আর চাঁদ একত্রে আকাশে দেখা যায়, দেখেছেন আপনারা চাঁদ আর সূর্য? কোনো কোনো সময় দেখবেন গগনে বিকালবেলা সূর্য লাল হয়ে আছে এক পাশে পশ্চিম আকাশে, আর একদিকে চাঁদের উদয় হচ্ছে পূর্ব আকাশে। এই দুটো যোগকে বলা হয় পুষ্পবন্ত যোগ। এই যোগটি বড় উত্তম, বড় পবিত্র, দর্শন করলে বড় মঙ্গল হয়। তাই কলির আকাশে, কলির ভাগ্যকাশে আজ থেকে পাঁচশো বছর আগে সেই শুভ যোগের উদয় হয়েছিল, যেখানে একসাথে নিতাই গৌরের একত্রে আবির্ভাব হয়েছে। সেই প্রভু নিত্যানন্দ তিনি মহাপ্রভুর সঙ্গে যখন নবদ্বীপে নিজেকে প্রকাশিত করেছেন, সেই নিত্যানন্দের যোগকে একত্রে যোগ বলে পুষ্পবন্ত যোগ বলা হচ্ছে। সেই নিতাই চাঁদ, তার কথা আজ আমরা একটু আস্বাদন করব। ওই যে প্রথমেই যে বললাম না, যে শুরু থেকে শেষ অবধি শুধু নিতাই, আপনারা ভিতরে ঢুকে পড়ুন পরপর। শুরু থেকে শেষ অবধি যে নিতাই, শুরু থেকে শেষ অবধি বাদ নাই কিছু। এই শুরু থেকে শেষ অবধি সবটাই নিতাই। আমাদের নিতাই চেনা, নিতাই জানা। যদি কাউকে বলে নিতাই তো খুব বলছো জয় নিতাই, বলো তো নিতাই কে, আমরা বলতে পারবো না কিন্তু।